যে বাংলাদেশের সরকার আমাদের চাইতে বেশি কষ্টে আছে, বাংলাদেশের সরকার আমাদের চাইতে ক্ষমতা নিয়ে বেশি দুশ্চিন্তায় আছে। খালি একটাই সমস্যা ছিল, তা কি, এই যে এত বড় আন্দোলন করবার পরেও সরকারটা পড়েনি। ওরা মনে করে দেখি এভাবে পার বোধহয় হয়ে যাব। তারা মনে করেছিল এত তাড়াতাড়ি সাত জানুয়ারির পরে আবার বিরোধী দল ফিরে আসবে, সেরকম হবে না। কিন্তু দেখে মে দিবসে জাতীয়তাবাদী শ্রমিক দল মিছিল করে, আরে হাজার হাজার লোক দেখি সেখানে আছেই, লাখ লাখ লোকের নামে মামলা দিয়েছে, হাজার হাজার মামলা। কিন্তু বিএনপি যখন সভা ডাকছে তখন সেই সভায় কানায় কানায় মানুষ পূর্ণ। আমি নিজে ছাত্র আন্দোলন করেছি, আমার ডাইনে আছেন আব্দুল সালাম, উনি করেছেন, আর নজরুল ভাই তো বাংলাদেশের টপ ওয়ান টু থ্রির মধ্যে একজন শ্রমিক নেতা। তারপরেও পনেরো বছর ধরে চলা, আর বিশেষ করে গত দুই তিন বছর যদি বলেন, সেই সময় ধরে একেবারে জমে ওঠা উত্তাল গণ আন্দোলনের মধ্যে ছাত্র শ্রমিকদের দেখিনি। খুব বড় দুর্বলতা। আবার বলি, স্ট্রাইকিং ফোর্স না থাকলে আপনি শত্রুকে যথাযথ জায়গায় যথাযথ সময়ে আঘাত করতে পারেন না। এটা ভেবেও মতিন ভাইয়ের কথা খুব মনে হয়েছে। অতএব ডাক্তার ইরান যখন আমাকে বললেন, আমি একদম এক কথাই বলেছি, যেদিনই হোক আমি ওনার এই আলোচনা সভায় বা স্মরণ সভায় যাব। এজন্যই আসা আমার। প্রধানত তাকে শ্রদ্ধা জানানো। আমার বক্তব্যের শুরুতেই আমি সেই সময়ের শ্রমিক নেতা, পরবর্তীকালে জননেতা মতিন ভাইয়ের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। একটা খুবই ক্রিটিক্যাল টাইমে আমাদের এই সভাটা হচ্ছে। ক্রিটিক্যাল বলছি কেন, সাত জানুয়ারির পরে পরিস্থিতি নিয়ে সবার মধ্যেই বিভিন্ন রকম ভাবনা। আমরা বলেছি আমাদের আন্দোলন তো হারেনি, আমরা ভোট বর্জনের কথা বলেছিলাম, পঁচানব্বই ভাগ মানুষ ভোটই দিতে যায়নি। রাজনৈতিকভাবে যদি দেখেন তাহলে আওয়ামী লীগের জন্য এটা একটা বিরাট পরাজয়। মানুষের সাথে কথা বলেন, মানুষ বলবে সেগুলো যাই বলেন ওই তো আছে, এই সরকারই তো আছে, তাকে তো সরাতে পারেননি, সেই নির্বাচন তো আনতে পারেননি। এবং মানুষের মধ্যে আমি এরকম কথাও বলতে শুনি, এই পনেরো বছর ধরে পারেননি, আগামী পাঁচ বছরও পারবেন না, ও পাঁচ বছরই থাকবে। কেউ কেউ এরকমও বলেন, ও যতদিন জীবিত আছে ততদিন আর কিছু করতে পারবেন না। আপনারা কি মনে করেন? মানে আমি মনে করি এখানে যারা আছেন, কথা শুনছেন আমাদের, তারা সবাই কম বেশি রাজনীতিতে সচেতন, সক্রিয় আছেন অনেকে, একদম নিজের বিবেককে, মনকে, চেতনাকে প্রশ্ন করেন, আপনারা কি মনে করেন?
ওবায়দুল কাদের বক্তৃতা করেছে না, ইলেকশনই করলে না, আবার তোমরা জিতলে কিরকম করে? কি মনে করেন জিতেছি আমরা? বর্তমান পরিস্থিতিটা কেমন? আমি যদি এক কথায় এরকম করে জিজ্ঞেস করি, ধরেন এখানে তো বিরোধী দলের আন্দোলন করার সবাই প্রায় আছেন, আমরা কি খুব কষ্টে আছি? আমরা কি খুবই বিপদগ্রস্ত বোধ করছি? আমরা কি মনে করছি যে আগামী পাঁচ বছর পর্যন্ত এই থাকবে? ভিন্ন দিকে দেখেন সরকার কি মনে করছে? এই রকম একটা ইলেকশন মানে ফোর টোয়েন্টি করুক যাই করুক, পার তো হয়েছে। আমি তখন বলতাম সূর্য উঠবে সূর্য ডুববে, সাত জানুয়ারি আসবে, দিনের আলো শেষ হবে, সন্ধ্যা হবে, তারপরে দেখবেন যে ফলাফল ঘোষণা হতে থাকবে। এই দিয়ে জয় পরাজয় হবে না, কারণ তারপরেও সূর্য উঠবে, তারপরেও আবার দিন আসবে, রাত আসবে, দিনটা চলতে থাকবে। কীরকম চলছে? খুবই কমফোর্টেবল থাকবার কথা না সরকারের? আরে পাত্তাই দিই না, কি বিরোধী দল তো নাই, আমরা যা ইচ্ছা তাই করেছি, একটা হাবভাব হবার কথা। বরঞ্চ দেখছেন প্রধানমন্ত্রী নিজে বলছেন আমাকে যদি ফেলে দেয় ওরা, তারপরে কে ক্ষমতায় আসবে? তার মানে ওনার ভাবনার মধ্যে একটা আছে, বা কিছু একটা তার মনের মধ্যে আছে, যে জন্যে উনি বলছেন যে উনি চলে যেতে পারেন। মানুষকে বোঝাচ্ছেন আমি যদি যাই তাহলে আসবে কে বলো? তার মানে ভালো কোনো লোক থাকলে ওনার যেতেই হবে, এরকম উনি মনে করছেন। কমফোর্টেবল নাই, খুব আরামে নাই। একটা নির্বাচন যা হয়েছে তো হয়েছেই, তারপরে উপজেলা নির্বাচন করেছে, সেটা একটা জ্বালার মতো। কি হয়েছে দেখেছেন তো, কতগুলো ভোট পড়েছে, ওইখানেও দুই নম্বরই করেছে। বলেছে স্বাধীনতার পরে আজ পর্যন্ত যতগুলো স্থানীয় সরকার নির্বাচন হয়েছে তার মধ্যে সবচাইতে কম ভোট পড়েছে। একটা অদ্ভুত জিনিস কি দেখেন, মানুষ হয়তো বলছে যে তোমরা তো জিততে পারোনি, কারণ সরকারের তো পতন হয়নি, পঁচানব্বই ভাগ মানুষ ভোট দেয়নি, কিন্তু মানুষ এই পঁচানব্বই ভাগ একজনও মনে করছে না যে আওয়ামী লীগটাই ভালো, সেই থাক। তারা উল্টা আমাদেরকে জিজ্ঞেস করছে ভাই কি করবেন, কিছু একটা করেন। তার মানে মানুষ কিন্তু বদলায়নি। আর যদি দেশের অবস্থা দেখেন তাহলে এই সরকারের জান শেষ প্রায়। ওই যে ভালো বাংলায় বলে না, প্রাণ ওষ্ঠাগত। জিনিসপত্রের দাম তো দেখছি আমরা। আমার নিজের গাড়ি ছিল না, একটা সিএ একটা উবারে আসলাম। প্রায় উবার যারা চালায় তারা লেখাপড়া জানা ছেলে, অন্তত কথাবার্তা বলতে পারে, খোঁজ খবর রাখে। দুঃখের কথা বলল, একটা মধ্যবিত্ত পরিবার কীরকম করে শেষ পর্যন্ত উবারের ড্রাইভার হয়েছে সে কাহিনী বলল। বলল আগে প্রতিদিনই ডিম খেতাম পুরো পরিবারে, তারা সাত আটজন সদস্য একটা পরিবারে। বলে এখন আমরা কেউ ডিম খাই না, শুধুমাত্র সন্তানদের দিই, আর আমরা হয়তো সপ্তাহে একদিন খাই। আমি মনে করি এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, তার জন্য মানুষের দুর্ভোগ, এগুলো আমাদের বলবার দরকার নাই, কারণ এতে শেখ হাসিনা বা তার সরকারের কারো কিছুই আসে যায় না। এই সরকারের দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ কি? তাদের সিন্ডিকেট। এবং সিন্ডিকেট কারা? ওই যে এস আলম, এক বিলিয়ন ডলারেরও বেশি, দশ বিলিয়ন, কেউ বলে দশ হাজার কোটি টাকা সিঙ্গাপুরে নিয়ে গেছে চুরি করে, ধরা পড়েছে। মামলা হবার কথা, তদন্ত হবার কথা, কোর্ট, হাইকোর্ট বলেছে তদন্তের দরকার নেই। আমরা কোথায় আছি বোঝা যায় তো। আমি আপনাদের যদি সামিট গ্রুপের কথা বলি, ধরেন দশ বছর আগে সামিট গ্রুপের নাম কয়জন জানতেন? এখন সিঙ্গাপুরে পর্যন্ত তার নাম জানে। সিঙ্গাপুরে সে বিশিষ্ট ব্যবসায়ী, লুটেরা তো, চোর এক একটা। তারপরেও আরামে নাই। আরামে নাই কেন? সবচাইতে বড় সংকট হচ্ছে অর্থনীতিতে। ডোনাল্ড লু আসছেন গতকালকে, তাকে নিয়ে নাচানাচি করবার কথা বলছি না। উনি সিভিল সোসাইটির পাঁচ ছয়জন লোকের সাথে কথা বলেছেন, তাদেরকে জিজ্ঞেস করেছেন এখানে মানবাধিকার কেমন, সামাজিক অধিকার কেমন, সংবাদপত্রের অধিকার কেমন, তারা তাদের কথা বলেছে।